Hi, good morning. আজ প্রায় বেশ কয়েকটা সপ্তাহ পরে, প্রায় দেড় মাস পরে আবার ফিরে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর মাঝখানে যে ব্লগগুলো দেখেছিলে ওগুলো অবশ্য আমার পুরোনো ফুটেজ তোলা ছিল, সেগুলো থেকে ব্লগ বানিয়েছি। আমার এমনি লাস্ট ব্লগ ছিল জয়পুর ফরেস্ট। তো তারপরে আজকে আবার একটা নতুন জায়গায় যাচ্ছি। নতুন জায়গা না, সবারই চেনা জায়গা, ঝাড়গ্রাম। আমরা যাচ্ছি পাঁচজন বন্ধু বান্ধবরা, জয়তু, তনুময়, পিন্টু আর অরিন্দম আর আমি। টু হুইলারে যাচ্ছি না, মানে মোটর ব্লগিং করবো না, আমরা যাচ্ছি তনুময়ের ফোর হুইলারে। আমরা থাকবো সকালের শিশির হোমস্টে। এর আগে গেছিলাম, লাস্ট পুরুলিয়া যখন গেছিলাম অনির্বাণদার সাথে ওই হোমস্টেতে একবার ঢুকেছিলাম কিছুক্ষণের জন্য, অনির্বাণদার চেনা জানা, আর তাই যেখানে আমরা ওখানে বেশ সুন্দর একটা লাঞ্চ করেছিলাম। তো আমার খুব পছন্দের জায়গা ওটা। পছন্দের জায়গা বলতে বেশ সুন্দর নিরিবিলি, একটু জঙ্গল, আর খাওয়া দাওয়ার বেশ সুন্দর। আর আমরা ওখান থেকে যাব, কাছাকাছি বেলপাহাড়ি আছে, ঘাগরা ফলস, হুদহুদি ফলস আর টেরাপেনি ড্যাম, এরকম অনেক কিছু আছে, লাল জল গুহা। আপাতত আমি এখন বেরোই, বেরিয়ে আমি যাব পিটিএস, পিটিএস থেকে জয়তুর সাথে উবারে করে যাব। তো দেখা হচ্ছে গাড়িতে উঠে। পিটিএসে পৌঁছে গেছি, চলে এসছে পিন্টু, এদিকে অরিন্দম, এদিকে জয়তু চলে এসছে। আমাদের প্রত্যেকের একটা কোড নেম আছে, ট্যামের গাড়িতে উঠলে তখন সেটা আমরা বলে দেবো কার কি কাকে কি নামে ডাকা হয়। আপাতত গাড়িতে উঠি। ও কি ফলস চুল পরেছে নাকি রে? অরিন্দম ফলস চুল পরেছে আর পিন্টু ফেসিয়াল করেছে। আপাতত আমরা এগোই। আর ইয়ে বুলেট সেকেন্ড উগলি ভিজে তোকে একটু ক্যামেরাটা দেবো। হ্যাঁ, এই সবাইকে ব্রেকফাস্ট করেছি, আমি ব্রেকফাস্ট করিনি, টাইম পাইনি, টাইম পাইনি।
হ্যাঁ, আমাদের তো এটা ফান্ড থেকে হবে না, এটা
হ্যাঁ হ্যাঁ সেটাই জানি, ফান্ড থেকে, ফান্ডে তো টাকাই দেই না, আবার ফান্ড থেকে আবার না করতে
কি ফান্ডে অলরেডি টাকা ইয়ে করো, ইনভেস্ট করো ফান্ডে, ওইসব ছাড়ো।
কি করবো, আর হবে না। আপাতত আমরা জাইকা বারের সামনে নেমেছি, আর ট্যাম আসবে, ট্যামের গাড়ি নিয়ে আসুক, তারপরে তনুময়ের গাড়িতে উঠছি, তারপরে তনুময়ের গাড়িতে উঠে কথা বলছি। এসে গেছে, ওরে বাবা। ও তো উঠে পড়েছি আমরা তনুময়ের গাড়িতে।
এই জ্যামটা কেটে গিয়ে
তনুময়ের বেলটা নাকি সিট বেলটা নাকি ছোট পড়ে গেছে, স্টিয়ারিংটা ঠিক আছে রে ভাই?
তেরে এখন কাজগুলো নামা। সলমান হয়ে গেছে না,
কাজ নামা ঠিক আছে, কাজ নামা ঠিক, রেকর্ড করে নি। হ্যাঁ, তনুময়ের কোড নেম ট্যাম, অরিন্দমের বুলেট, পিন্টুটা বলবো না, জয়তুরটা জটায়ু।
বডিতে আটকাচ্ছে না ভাই, বডিতে আটকাচ্ছে না।
হ্যাঁ, ট্যামের অনেকগুলো নাম আছে, কালু, কাল্লু, তারপরে ট্যাম, ট্যাম, ভূত, আর কি আছে রে, ঘনশ্যাম।
খোঁচা খোঁচা খোঁচা।
Second toll Dhulagarh. তো আমরা কোলাঘাটে আপাতত ব্রেকফাস্ট করবো। এখন বাজে এগারোটা দশ। পুরি সবজি আর ধোসা। কত বড় বড় সাইজের আম। খড়গপুর পেরিয়ে গেছি, তো একটু জুস খেলাম, আমাদেরকে বুলেট একটু জুস খাওয়ালো আর দুটো জলের বোতল নিল। তো সম্ভবত জলের বোতলগুলো তো বিজনেস করছে, নিয়ে এসে পরে টাকাগুলো নেবে, দশ টাকা করে এক্সট্রা কমিশন খাবে। বেশি দূর না, এবারে আমরা কাছাকাছি পৌঁছে পৌঁছে গেছি প্রায়। আর কত থার্টি মিনিটস কি ফর্টি মিনিটস লাগবে। এই আমাদের ড্রাইভার। এইভাবে ঘুরে বেরিয়ে গান্ডে পিন্ডে গিলে আমাদের কোলেস্ট্রল বেড়ে যাচ্ছে। এবারে মানে ফ্রি হেলথ চেক আপটা করতেই হবে একদম।
হেলথ চেক আপে যেতে হবে একদম।
জাস্ট পৌঁছালাম, এখন বাজে পুরো দুটো। আস্তে আস্তে এসেছি, ঠিকঠাকভাবেই এসেছি, ভালোভাবেই এসেছি। তবে অনির্বাণ থাকলে খুব ভালো হতো। এই হচ্ছে আমাদের রুম। কালু এসেই শুয়ে পড়েছে। এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, বেশ বড় আর বেশ সুন্দর। বেসিন, পরিষ্কার পরিচ্ছন্ন বড় রুম, বড় ওয়াশরুম, আর দুটো পাখা আছে, একটা এসি আছে। এসিটা চালাবো এবারে, একটু পাখাটা চালিয়ে নেই, একটু ঘরটা ঠান্ডা করবো, যথেষ্ট গরম লাগছে।
আরে আমার ব্যাগটা নিয়ে আসতে বলো তো।
এইটা দেখি, ওই জন্য সাড়ে চারটের সময় উঠ।
তো আমাদের আপাতত দিয়ে গেল welcome ড্রিঙ্কস,
ও চল্লিশ টাকা বেশি কি আছে এখানে? মনে খোঁজ নিতে পারবো না কি কি পাওয়া যায়। দেখো তো, জেনে একটু আমাকে জানাও তো।
ঠান্ডা বেশ। আমরা তো চান ফান করে এসেছি, যে কজন চান করেনি ওরা চান করতে ঢুকেছে। আমরা একটু ফ্রেশ হবো আর কি, হাত পা ধুয়ে নেবো আবার, তারপরে তারপরে লাঞ্চটা সারবো। এবারে অনির্বাণদাকে একটা ভিডিও কল করি। অনির্বাণদা এখন নাগাল্যান্ডে কাজে গেছে, বেড়াতে এসে বেচারা অফিসে বসেছে। আমিও আজকে ছুটি নিয়েছি, বাট সেই কল করেছিল, বলে দিয়েছি ল্যাপটপ ক্যারি করছি না, বেঁচে গেছি। লাঞ্চ রেডি, তো আমাদের যেতে বললো।
এই রেসপেক্টটাই তার মানে ভালো করে খা। এবার এখানকার এসডিওর ভাই বলে কথা, জানো, এখানকার এসডিওর ভাই
এসডিপিও,
এ
এসডিপিও তোমার বিশাল সুবিধা হয়েছে বাড়ির
এইচডিবি ওই ইয়ে তো বাড়ির সাথে, হ্যাঁ ওইটা সত্যি আমার সুন্দর।
দারুণ স্কুল। ও তোমার আর পিছিয়ে দেখাবার কিছু ব্যাপার নেই,
না সত্যি ওটা আমার খুব সুন্দর।
আমি তো সেদিনই বললাম।
ভীষণই ভালো। একটু ভাত দাও তো।
সর্ষে, এটা রুই না কাতলা? কাতলা, স্যালাড, বেগুন ভাজা, আলু সেদ্ধ,
এই সাদা শুক্তো আমি দেখেছি, সাদা শুক্তো খাবারগুলোই বেশি ভালো লাগে, সিম্পল খাবার।
পটল ভর্তা, পটল চিংড়ির তরকারি।
হ্যাঁ, এখন অত রিচ খাবার না আমার ভালো লাগে না।
ভুতুড়ে বাড়ির মতো সব ভাঙা বাড়ি পেছন দিকে, ঠিক হোমস্টের পেছনে। আপাতত একটু রেস্ট নেই, তারপরে তখন দেখা যাবে। সবাই ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন সন্ধে হয়ে গেছে, প্রায় অলমোস্ট সাতটা বাজে। আর বিকেলের দিকে তুমুল বৃষ্টি হয়েছে, বাইরে জল জমা হয়ে গেছে। আর সন্ধ্যেবেলা একটু বেরো ভেবেছিলাম, বাট আমাদের এই বুলেট বাবু অফিস করছিলেন, তো এতক্ষণে কল শেষ হলো, যে কারণে আর বেরোনো হয়নি। তো আপাতত দেখা যাক এখন বেরোনো যায় না একটু পাকোড়া টাকোড়া খাওয়া যায়। তো সকাল থেকে এখন অবধি আমি মোবাইলে তুলেছি, এবারে গোপ্রোটা বের করলাম। এবার থেকে মানে এখন আমরা বেরোচ্ছি একটু জঙ্গলের দিকে, ফিরে এসে পাকোড়া দেবে, তো ততক্ষণ যেটুকু শ্যুট করবো গোপ্রোতেই করি। তো অন্ধকার হয়ে গেছে, যে কারণে মোবাইলের ভালো শট উঠবে না, মোবাইলের গ্রেন চলে আসবে, যে কারণে আমি আপাতত গোপ্রোটাই মানে বের করলাম। যাবি? ছবি উঠছে তা গোপ্রোতে এবার কালো ভূতের মতো ছবি উঠছে।
বেরোচ্ছিলাম তো বেরোবার সময় বললো পকোড়া হয়ে গেছে, তো ভাবলাম যে বেরিয়ে গিয়ে আবার ফিরে মানে ফিরতে ফিরতে তো একটু টাইম লাগবে, ডিনার টাইম হয়ে যাবে, তো যে কারণে বললাম যে পকোড়াটা দিয়ে দিতে। আর এখন বললো এমনি কোথাও জঙ্গল টঙ্গলগুলো রাত্রিবেলায় মানে একটু ফিল করে চলে আসতে, আর কিছু না। কালকে বেরোবো সকালে, দেখা যাক কোথায় কোথায় যাওয়া যায়। এটা কি দিয়েছে, আলু ভাজা?
লজিক্যাল। আমি বলি তো পূজাকে মাঝে মাঝে, তুমি ওকে মারছো ছোট
আর ফ্রেঞ্চ ফ্রাই টাইপের,
হুম,
পেয়ে, কিন্তু তুমি কি
ফ্রেঞ্চ ফ্রাই টাইপের।
এটা দিয়ে গেল পকোড়া না চিকেন পকোড়া?
মানে এটা দেখলে আমার ভালোও লাগে।
এবং স্কুল থেকে ফিরে এসে ও এখন দু বছর দু মাসে, মে মাসে ওর জন্ম, ওদের স্কুল থেকে বিকেলে ওর কি কি অ্যাক্টিভিটিস ছিল সেটা বিকেলে একটা তার জিস্ট পাঠায়, তার সাথে মিলিয়ে দেখি ওরা আমাকে ঠিকই বলেছে।
একটা
এরকম করে এইটা মানে এক চলেছে, এইটা এইটা।
তোর মেয়ে
হুম, আমার মেয়েকে বোঝাবার চেষ্টা করি, বলছে হ্যাঁ জানি তো,
ভালো।
দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে।
চেয়ারে ক্যামেরা ধর
এটা কি জানি না, এটা চিকেন।
আমরা কি তাহলে খেয়ে খেয়ে তারপরে বেরোবো?
খাও না, খাও।
এই বেরোই।
জীবনে যত উন্নত সব ঠান্ডা জল খেতে।
ভালো, খুব ভালো।
এখন এই অন্ধকারে সেই জঙ্গলে যা দেখবে এখন এক ঘন্টা পরও তাই দেখবে।
হ্যাঁ এবার হচ্ছে
কি রে, তোদের পকোড়া খেয়ে মানে চার্জ চলে এসছে?
কাজগুলো খুলে দে না। এই এটা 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 ড্যাশবোর্ডে রাখ, এই
কি করে বুঝলি এলিফ্যান্ট এখান দিয়ে পাস করে?
ওই যে ওখানে লেখা ছিল।
এটা ড্যাশবোর্ডে রেখে দে, এই চাবিটা ঘরে।
আমরা এখন ঝাড়গ্রাম সিটিতে, আর অরিন্দমকে পাঠানো হয়েছে আমাদের জন্য একটু কোল্ড ড্রিঙ্কস আনতে। অনেকক্ষণ ধরে গেছে, কোথায় গেছে কোথায় মানে পুলিশ টুলিশ ধরলো কিনা বুঝতেও পারছি না। ওকে দেখলে তো এমনি মাওবাদী লাগে। বুলেট নেমেছে এখানে ফটো তুলতে রাত্রিবেলায়।
সাথে দেখা হয়ে গেল।
এখন সময় হচ্ছে নটা দশ, আপাতত ফিরে এলাম, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আর টাইম গেছে চান করতে।
বাইরে থেকে পাদের আওয়াজ পাবে, জানিস।
দশটার দিকে ডিনার করবো, বলা আছে রুটি আর চিকেন। হোমস্টেতে welcome drinks, lunch, evening snacks, dinner, breakfast. তো কালকের প্ল্যানিংটা এখনও হয়নি যে এখানে কতটা কতক্ষণ খাওয়া দাওয়া করবো বা থাকবো। ডিনার রেডি আমাদের, এখন বাজে সাড়ে দশটার মতো বাজে।
ঘাবড়াও কি বলবো,
দাদা একটা রুটি হবে?
ঘাগড়া বললাম, খান্দারানি বললাম, আর হচ্ছে ঢাকি কুসুম। ঢাকি কুসুমে হুদুদ ওয়াটারফল, আর কিন্তু ঘাগড়া ওয়াটারফল, আর খান্দারানি লেখে তো খান্দারানি লেক।
হ্যাঁ,
সারাদিন দেখ।
সবজি আপনাকে দেবো? সবজি?
ডিনার করলাম আমরা চিকেন, রুটি আর একটা আলু দিয়ে ছোলার সবজি, স্যালাড আর একটা করে বেশ সুন্দর কলাকাঁদ।
হ্যাঁ বলো হয়েছে দা।
দুর্দান্ত হয়েছে রান্না। সব হতচ্ছাড়াগুলো শুয়ে পড়েছে। এখন অলমোস্ট বারোটা বেজে গেছে। তো দেখা হচ্ছে কালকে সকালে। কালকে সকালে বলতে নেক্সট এপিসোডে। এই এপিসোডে এখানে শেষ করে দিচ্ছি। বন্ধুগুলো মানে কি বলবো, গুণধর বন্ধুগুলো একটাও তো আমার সাবস্ক্রাইব করেনি, তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট যা করা করে দিও। আর কিছু বলছি না, আপাতত এই ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা।